মহাভারতের সবচেয়ে ধূর্ত এবং কুটিল চরিত্র ছিলেন শকুনি। মহাভারতে যেটুকু জানা যায়, দুর্যোধন নিজে ছিলেন কলির প্রতিনিধি হয়ে আর শকুনি ছিলেন দ্বাপরের প্রতিনিধি হয়ে। মনে করা হয় শকুনি হলেন মহাভারতের প্রধান চরিত্র। তিনি না থাকলে পাপের নাশ হতো না, কলিযুগের মানুষ পেত না গীতার মতো আদর্শ গ্রন্থ, শ্রীকৃষ্ণ তথা নারায়ণ আসতেন না পৃথিবীর বুকে। মূলত স্বয়ং ভগবান ছাড়া স্বয়ং দ্বাপরকে আটকানোর ক্ষমতা ছিল না কারোর। অর্থাৎ শকুনির চরিত্র বিশ্লেষণ করলে দ্বাপরের চরিত্র কী ছিল কিছুটা বোঝা সম্ভব হবে। বর্তমান আফগানিস্তানে অবস্থিত আজকের কান্দাহার ছিল সেদিনের গান্ধার। তিনি ছিলেন সেই গান্ধার রাজ্যের রাজকুমার, সুবল রাজার পুত্র তিনি। সৌবল নামে পরিচিত হন বাবার নামে। পিতার মৃত্যুর পরে তিনি রাজা হন গান্ধারের, সেজন্য তিনি গান্ধার রাজা নামে অভিহিত হয়েছেন সারা মহাভারতে। বিবাহ করেছিলেন তিনি, তার স্ত্রীর নাম ছিল অর্ষি। চার পুত্রদের নাম বিপ্রচিতি, উলুক, প্রত্যাত্রী আর বৃকাসুর। তাকে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য দায়ী করা হয় ঠিকই, কিন্তু গান্ধার রাজের মূল শত্রু ছিলেন ভীষ্ম, ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু। একমাত্র পাণ্ডুরা নন। শকুনি চেয়েছিলেন সমস্ত কুরুবংশ ধ্বংস করে দিতে। এই শত্রুতার বীজ লুকিয়েছিল গান্ধারীর বিয়েতে। জ্যোতিষী দিগ্বিচার করে বলেন গান্ধারী স্বামীহীনা হবেন। সতর্কতা নিতে তার সঙ্গে বিয়ে হয় ছাগলের। তারপর সেই ছাগলটিকে মেরে ফেলা হয়। উদ্দেশ্য ছিল বিয়ে দিয়ে বোনের মাঙ্গলিক দোষ কাটিয়ে যাতে পরবর্তীতে বিবাহ জীবন সুখের হয়। কিন্তু তখন মহিলার অসম্মান করা হচ্ছে গান্ধারে এই ছুতো ধরে গান্ধার আক্রমণ করেন বিচিত্রবীর্য, মতান্তরে ভীষ্ম। বন্দী করা হয় সমস্ত গান্ধার রাজপুরুষদের। শকুনি তখন ছোট, তিনিও বন্দী। বন্দী গান্ধারদের মধ্যে প্রতিদিন দেয়া হতো মাথাপিছু একটি করে দানা। উদ্দেশ্য তাদের অনাহারে মেরে ফেলা। হস্তিনাপুরের আসল উদ্দেশ্য বুঝতে সময় লাগে না রাজা সুবলের। সবার সাথে আলোচনায় বসেন তিনি। শেষে ঠিক হয় সবার খাবার একত্রিত করে একজনকে খাওয়ানো হবে। বেঁচে থাকা সেই মানুষটির পরবর্তী জীবনের লক্ষ্য হবে একটাই, হস্তিনাপুরের ধ্বংস। শত ভাইদের মধ্যে সবার চেয়ে ছোট ছিলেন শকুনি, আর চালাকও ছিলেন সবার চেয়ে। তাই তাকেই এই কাজের জন্য নির্বাচন করা হয়, বাঁচিয়ে রাখা হয় তাকেই। শত ভাইরা সবাই একে একে মারা যায়, আর তাদের দেহের মাংস খেয়ে বাকিরা জীবন নির্বাহ করতে থাকে।
ভাইদের মৃতদেহ ভক্ষণের সাথে সাথে ভাইদের ইচ্ছে অনুযায়ী তাদের গুণাবলী প্রবেশ করতে থাকে শকুনির মধ্যে। এইভাবে সমস্ত ভাই মারা গেলে বেঁচে থাকেন পিতা সুবল। পিতা সুবল মৃত্যুর আগে শকুনিকে আশীর্বাদ দিয়ে যান, তাকে কূটনীতিক চালে কেউ হারাতে পারবে না। আর তার সাথে নির্দেশ দিয়ে যান তার নিজের শরীরের হাড় দিয়ে বানানো হয় যেন পাশা খেলার গুটি। শেষ দিনে রাজা সুবল একটি ছুরি দিয়ে আঘাত করেন শকুনির গোড়ালিতে। প্রচণ্ড যন্ত্রণায় শকুনি কুঁকড়ে যান। রাজা সুবল বলেন, এরপর থেকে তুমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, সাথে এই যন্ত্রণা তোমার মনে করাতে পারবে বারবার তোমার কি কর্তব্য। এরপরে রাজা সুবল মারা গেলে তার জঙ্ঘায় মতান্তরে গোড়ালির হাড় দিয়ে শকুনি বানান একটি পাশা। সেই পাশার গুটির ভিতরে ঢোকানো থাকতো একটি টিকটিকি। সেই টিকটিকি ছিল শকুনির পোষ্য, চলতো সে তারই কথায়। সেই পাশার দানের সাথে পাশাও চলতো শকুনির কথায়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।